আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই আছি আমাদের যে আমানতটি রয়েছে সেটি FDR করে আমরা ব্যাংকে রাখতে চাচ্ছি। তো আমরা অনেকে চাচ্ছি সুরক্ষিত বা নিরাপদ ব্যাংকে FDR করে টাকাটি জমা রাখতে। তো কোন ব্যাংকগুলো সুরক্ষিত এবং নিরাপদ, আপনি কেমন ইন্টারেস্ট রেট পাবেন বা মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাড ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে FDR অ্যাকাউন্টটি খুলতে, সেই সকল বিষয় কিন্তু জানতে চাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদেরকে সকল বিষয় বিস্তারিত জানাবো। তো বন্ধুরা চলুন আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, জনতা ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন পাবেন বা ব্যাড ট্যাক্স কেমন কাটবে বা কী কী ডকুমেন্টস লাগবে, সকল বিষয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ধাপে ধাপে জানাবো। তো বন্ধুরা, আপনারা যদি জনতা ব্যাংকে FDR করে টাকা জমা রাখেন তাহলে তিন মাস, ছয় মাস এবং এক বছর মেয়াদি আপনারা FDR করতে পারবেন। তো আজকে আমি আপনাদের এখন দেখাচ্ছি, তো তিন মাস, ছয় মাস, এক বছর বা তারও বেশি মেয়াদকালে রাখলে আপনি কি কেমন কেমন ইন্টারেস্ট রেট পাবেন সেটি জানাচ্ছি। তো সঞ্চয় আমানতে যদি আপনি করেন তাহলে তিন দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। স্থায়ী আমানত বা ফিক্সড ডিপোজিট যদি করেন তাহলে এক মাস মেয়াদি আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট পাবেন। তিন মাস বা ছয় মাসের কম সময় হলে নয় পার্সেন্ট পাবেন। ছয় মাস বা এক বছরের কম সময়ের জন্য নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এবং এক বছর এবং দুই বছরের ঊর্ধ্বে নয় এমন সময়ের জন্য আপনারা পাবেন নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তো এটি কিন্তু মূলত দুই হাজার পঁচিশ সালে এসে নতুন FDR rate বা নতুন পুনর্নির্ধারণ সুদহার বা বৃদ্ধি করেছে। যে ইন্টারেস্ট রেট রয়েছে সেটি কিন্তু আগের থেকে চব্বিশ সালের যে ইন্টারেস্ট রেট রয়েছে সে সেখান থেকে কিন্তু দু হাজার পঁচিশ সালে এই ইন্টারেস্ট রেট কিন্তু অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি কি কি ইন্টারেস্ট রেটে কেমন মাসিক মুনাফা আসবে, কত টাকা কত ইন্টারেস্ট রেট আসবে। তো আপনি এক লক্ষ টাকা যদি জমা রাখেন তাহলে এক মাসে আপনি পাবেন সাতশো আট টাকা, দুই লাখে পাবেন চোদ্দোশো সতেরো টাকা, তিন লাখে পাবেন একুশশো পঁচিশ টাকা এবং চার লাখে পাবেন আঠাশশো তেত্রিশ টাকা, পাঁচ লাখে পাবেন পঁয়ত্রিশশো বিয়াল্লিশ টাকা। এটা হচ্ছে এক মাসে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। তো তিন মাসে যদি আপনারা রাখেন তাহলে এক লাখে পাবেন বাইশশো পঞ্চাশ টাকা, দুই লাখে পাবেন পঁয়তাল্লিশশো টাকা, তিন লাখে পাবেন ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, চার লাখে পাবেন নয় হাজার টাকা এবং পাঁচ লাখে পাবেন এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা তিন মাস নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট অনুযায়ী। তো ছয় মাসে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনারা যদি রাখেন তাহলে এক লক্ষ টাকা পাবেন চার হাজার ছয়শো পঁচিশ টাকা, দুই লাখে পাবেন নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন লাখে পাবেন তেরোশো তেরো হাজার আটশো পঁচাত্তর টাকা, চার লাখে পাবেন আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচ লাখে পাবেন তেইশ হাজার একশো পঁচিশ টাকা। তো এই হচ্ছে আপনার ছয় মাসে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। এখন আপনি যদি বারো মাসের জন্য রাখেন তাহলে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো বারো মাসে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে তাহলে আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন বারো মাসে তো নয় হাজার পাঁচশো টাকা পাবেন, দুই লক্ষ উনিশ হাজার পাবেন, তিন লাখে পাবেন আঠাশ হাজার পাঁচশো, চার লাখে পাবেন আটত্রিশ হাজার টাকা, পাঁচ লাখে পাবেন আপনি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং বারো মাস চব্বিশ মাস একই ইন্টারেস্ট রেট পাবেন। তো আপনারা দেখে নেবেন। তো চব্বিশ মাসে ইন্টারেস্ট রেট আপনাদের উনিশ হাজার, আটত্রিশ হাজার, সাতান্ন হাজার, ছিয়াত্তর হাজার, পঁচানব্বই হাজার টাকা এই এক লাখ থেকে পাঁচ লক্ষ টাকায় পাচ্ছেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি তো ব্যাড ট্যাক্স কেমন কাটতে পারে। তো ব্যাড ট্যাক্স কাটার পর আপনি কেমন মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। তো আপনি যদি এক লক্ষ টাকা রাখেন এক মাসের জন্য আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, সেখানে আপনার প্রতি লাখে সাতশো আট টাকা পাচ্ছেন। সেখানে দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পর পাবেন ছশো আটত্রিশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স যদি কাটে সেক্ষেত্রে ছয়শো দুই টাকা আপনারা পাবেন। তো দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট যে ট্যাক্সে কাটুক না কেন, তো এই অনুযায়ী কিন্তু আপনারা টাকা পাচ্ছেন। শুধুমাত্র আপনারা ট্যাক্সের পরিমাণটি যোগ করে নেবেন, যে ট্যাক্সটি কত কাটবে সেটি দেখে তারপর আপনার মূল টাকাটি আপনারা পাবেন এখান থেকে। তো আপনি যদি একইভাবে যদি তিন মাসের জন্য রাখেন, তো তিন মাসে নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট কিন্তু আপনারা পাবেন। তো তিন মাসে নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনাদের আপনার যে প্রতি লাখে আসছে বাইশশো পঞ্চাশ টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পর পাচ্ছেন দুই হাজার পঁচিশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন উনিশশো তেরো টাকা। তো একইভাবে আপনি যদি ছয় মাসে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে প্রতি লাখে চার হাজার ছশো পঁচিশ টাকা পাচ্ছেন। দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে আপনার কাটার পর থাকবে চার হাজার একশো তেষট্টি টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর থাকবে তিন হাজার নশো একত্রিশ টাকা। বারো মাসে আপনারা প্রতি লাখে পাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকা, দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন বা আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন আট হাজার পঁচাত্তর টাকা। তো এই হচ্ছে আপনার ব্যাট ট্যাক্স কাটার পরে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ডাচ বাংলা ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাড ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এই FDR অ্যাকাউন্টটি খুলতে, তো সেই সকল বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনি যদি ডাচ বাংলা ব্যাংকে এক লক্ষ টাকা জমা রাখেন তাহলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন বা ইন্টারেস্ট কেমন আসবে সেটি জানাচ্ছি। তো আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন তো তিন মাসে যদি মেয়াদকাল তিন মাসে হয় তাহলে ইন্টারেস্ট রেট পাবেন সাত পার্সেন্ট, জমা এক লক্ষ টাকা এবং এক লক্ষ টাকা ইন্টারেস্ট রেট আসবে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো একইভাবে আপনি যদি ছয় মাস, তিন মাস বা ছত্রিশ মাস বা বারো মাস যেই মাসে মেয়াদকালে রাখেন না কেন প্রত্যেকটি মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট কিন্তু আলাদা হয়ে থাকে। তো ছয় মাসের জন্য রাখলে সাত দশমিক দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, জমা এক লক্ষ টাকায় ইন্টারেস্ট আসবে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে আপনার তিন মাস ছয় মাসের ইন্টারেস্ট রেট রয়েছে সাত পার্সেন্ট এবং সাত দশমিক দশ পার্সেন্ট এবং সেখানে ইন্টারেস্ট রেট এই আসছে। তো এখন আপনি যদি এক বছর বা তারও বেশি সময় রাখতে চান তাহলে বারো বছর থেকে ছত্রিশ মাস পর্যন্ত সাত দশমিক বিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। এক লক্ষ টাকা জমা রাখলে আপনি পাবেন ইন্টারেস্ট রেট সাত হাজার দুইশো টাকা। এটি হচ্ছে আপনার এক বছরের যে মুনাফাটি রয়েছে সেটি সাত হাজার দুইশো টাকা। তো প্রতি বছর বছর কিন্তু আপনি এই সাত হাজার দুইশো টাকা এই মনে ইন্টারেস্ট রেট ইন্টারেস্টটি পাবেন। তো তিন মাস, ছয় মাস, বারো মাস বা ছত্রিশ মাস যেই মাসে মেয়াদকালে রাখেন না কেন এক একটি মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে, মুনাফা আলাদা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন, তো আপনি যেই মেয়াদকালে রাখুন না কেন আপনি মুনাফা এক একটা মেয়াদকাল অনুযায়ী এক এক রকম মুনাফা পাবেন। তো এই হচ্ছে আপনার ডাচ বাংলা ব্যাংকের যে ইন্টারেস্ট রেট বা মুনাফা। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি এই যে ইন্টারেস্ট রেট রয়েছে বা ইন্টারেস্ট রয়েছে, ইন্টারেস্টটি
ইন্টারেস্ট পাওয়ার পর বা ব্যাড ট্যাক্স যে কর্তনের বিষয় রয়েছে, যে ব্যাড ট্যাক্স কর্তন করার পর আপনার কাছে কত টাকা আপনি মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। তো আপনি যদি এক লক্ষ টাকা তিন মাসে সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেখানে সতেরোশো পঞ্চাশ টাকায় মুনাফা আসছে এবং উৎসে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর দুশো তেষট্টি টাকা কর্তন যাচ্ছে এবং মোট টাকা আপনি পাচ্ছেন চোদ্দোশো অষ্টাশি টাকা। একইভাবে আপনি ছয় মাসে সাত দশমিক দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন, এক লক্ষ টাকায় পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আসছে, সেখান থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকা ট্যাক্স কর্তন যাচ্ছে এবং ট্যাক্স কাটার পর আপনার মোট টাকা থাকছে তিন হাজার আঠারো টাকা। বারো মাসে সাত দশমিক বিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন, এক লক্ষ টাকায় পাচ্ছেন সাত হাজার দুইশো এবং উৎস কর পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে এক হাজার আশি টাকা। সাত হাজার দুশো থেকে এক হাজার আশি টাকা কর্তন করার পর আপনার মোট টাকা থাকবে ছয় হাজার একশো বিশ টাকা। তো এই হচ্ছে আপনার যেই পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর যেই অবশিষ্ট টাকা যেটি আপনি মুনাফাটি পাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউসিবি ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাড ট্যাক্স কেমন কাটবে এবং কী কী ডকুমেন্টস লাগবে সকল বিষয় কিন্তু বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, আপনি যদি ইউসিবি ব্যাংকে FDR করে টাকা জমা রাখতে চান তাহলে কিন্তু তিনটি মেয়াদকালে আপনি টাকা জমা রাখতে পারবেন। তো এখানে নব্বই দিনে রাখতে পারবেন, তারপরে নব্বই দিনে মুনাফার হার দশ দশমিক পঁচাত্তর পার্সেন্ট আপনি পাবেন, একশো আশি দিনের জন্য রাখলে এগারো পার্সেন্ট পাবেন, তিনশো ষাট দিনের জন্য রাখলে পাবেন এগারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তো বন্ধুরা, আপনি যদি এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জমা রাখেন তাহলে ইন্টারেস্ট রেট অনুযায়ী মাসিক মুনাফা কেমন আসবে? তো আপনি এক লক্ষ টাকা জমা রাখলে তিন মাসে দশ দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেই ইন্টারেস্ট রেটে ছাব্বিশশো অষ্টাশি টাকা মুনাফা পাচ্ছেন। ছয় মাসে এগারো পার্সেন্ট আপনি ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে পাঁচ হাজার পাঁচশো টাকা মুনাফা পাবেন। এক বছরে এগারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে এগারো হাজার পাঁচশো টাকা পাবেন মুনাফা। দুই বছর পাবেন এগারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট, তেইশ হাজার টাকা পাবেন মাসিক মুনাফা এক লক্ষ টাকায়। দুই লক্ষ টাকায় আপনি তিন মাসে পাবেন পাঁচ হাজার তিনশো পঁচাত্তর টাকা, ছয় মাসে পাবেন এগারো হাজার টাকা, এক বছরে পাবেন এগারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে তেইশ হাজার টাকা, দুই বছরে পাবেন ছেচল্লিশ হাজার টাকা। তো একইভাবে আপনি তিন লক্ষ টাকা যদি রাখেন তাহলে তিন মাসে পাবেন আট হাজার তেষট্টি টাকা, ছয় মাসে পাবেন ষোলো হাজার পাঁচশো টাকা, এক বছরে পাবেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এবং দুই বছরে পাবেন উনসত্তর হাজার টাকা। তো এই হচ্ছে তিন লক্ষ টাকায়। এখন চার লক্ষ টাকায় আপনি যদি তিন মাসে রাখেন তাহলে দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা পাবেন, ছয় মাসে পাবেন বাইশ হাজার টাকা, এক বছরে পাবেন ছেচল্লিশ হাজার টাকা এবং দুই বছরে পাবেন বিরানব্বই হাজার টাকা। তো একইভাবে যদি আপনি পাঁচ লক্ষ টাকা আপনি যদি রাখেন তাহলে তিন মাসে পাবেন এক লক্ষ চৌত্রিশ হাজার আটত্রিশ টাকা, ছয় মাসে পাবেন সাতাশ হাজার পাঁচশো টাকা, এক বছরে পাবেন সাতান্ন হাজার পাঁচশো টাকা এবং দুই বছরে পাবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। তো এই হচ্ছে আপনার মাসিক মুনাফা। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ব্যাড ট্যাক্স কেমন কাটতে পারে সেটি। তো প্রতি লাখে আপনি তিন মাসে ছাব্বিশশো অষ্টাশি টাকা পাচ্ছেন। তো এখানে যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটে তাহলে বাইশশো চুরাশি টাকা মুনাফা পাবেন ট্যাক্স কাটার পর। আর যদি দশ পার্সেন্ট কাটে তাহলে চব্বিশশো উনিশ টাকা ট্যাক্স কাটার পর পাবেন। ছয় মাসে যদি রাখেন তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকায় পনেরো পার্সেন্ট ট্যাক্সে চার হাজার ছয়শো পঁচাত্তর টাকা পাবেন এবং দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে চার হাজার নশো পঞ্চাশ টাকা পাবেন। এক বছরে আপনি প্রতি লাখে পাবেন এগারো হাজার পাঁচশো টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে নয় হাজার সাতশো পঁচাত্তর টাকা আপনি পাবেন, আর দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। তো দুই বছরের ক্ষেত্রে একই নিয়ম, প্রতি লাখে আপনি পাচ্ছেন তেইশ হাজার টাকা, দশ পার্সেন্ট ট্যাক্স যদি কাটে কাটার পর পাবেন উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং যদি দশ পার্সেন্ট ট্যাক্স কাটে সেক্ষেত্রে পাবেন বিশ হাজার সাতশো টাকা।
এনআরবিসি ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি মাসিক ইন্টারেস্ট rate কেমন পাবেন বা মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাড ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এই FDR অ্যাকাউন্টটি খুলতে, সকল বিষয়ে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, আপনি যদি এনআরবিসি ব্যাংকে FDR করে টাকা জমা রাখেন তো আপনি এক মাস মেয়াদকাল, এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর, তো এই মেয়াদকালে কিন্তু আপনারা টাকা জমা রাখতে পারবেন। তো এক মাস মেয়াদকালে আপনার মুনাফার হার পাবেন আট দশমিক পঁচিশ পার্সেন্ট, প্রতি লাখে পাবেন ছশো সাতাশি টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন ছশো আঠারো টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে পাবেন পাঁচশো চুরাশি টাকা। তো এই হচ্ছে এই এক মাসে আপনার প্রতি লাখে আপনার মুনাফাটি এই আসছে। আপনার দশ পার্সেন্ট ট্যাক্স এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করার পর এই মুনাফাটি আপনারা পাবেন। যদি টিন সার্টিফিকেট বা কর দেওয়ার যে রসিদ রয়েছে সেটি যদি থাকে সেক্ষেত্রে দশ পার্সেন্ট ট্যাক্স কাটবে, আর যদি না থাকে সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে। তো পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন কর্তন করার পর আপনারা পাঁচশো চুরাশি টাকা পাবে এবং দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে ছশো আঠারো টাকা থাকবে। তো এই হচ্ছে আপনার মূল মুনাফাটা এক লক্ষ টাকায় আপনারা পাবেন। তো এক একটা মেয়াদকাল অনুযায়ী কিন্তু আপনার যে মুনাফাটি রয়েছে মুনাফাটি কিন্তু আলাদা হয়ে থাকে, বা যত মেয়াদকাল হবে তত কিন্তু আপনার মুনাফাটা কিন্তু বা ইন্টারেস্ট রেটটি বেশি পাবেন। তো এরপর আমি আপনাদেরকে জানাচ্ছি তিন মাস মেয়াদকালে যদি আপনারা টাকা জমা রাখেন তাহলে কেমন পাবেন। তো তিন মাসে রাখলে আপনার মুনাফার হার পাবেন নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, প্রতি লাখে মুনাফা আসবে দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা প্রতি লাখে এবং দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনারা পাবেন দুই হাজার একশো সাঁইত্রিশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে পাবেন দুই হাজার আঠারো টাকা। তো এই হচ্ছে তিন মাস। তো আপনারা যদি তিন বছর তিন মাসের পর ছয় মাস মেয়াদকালে টাকা জমা রাখেন, তো ছয় মাস কালে টাকা জমা রাখলে আপনারা মুনাফার হার পাচ্ছেন দশ শতাংশ বা দশ পার্সেন্ট। তো দশ শতাংশে আপনারা প্রতি লাখে মুনাফা পাচ্ছেন পাঁচ হাজার টাকা। তো প্রতি লাখ টাকায় কিন্তু আপনি পাঁচ হাজার টাকা প্রতি ছয় মাস পর পর কিন্তু পাচ্ছেন। দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করার পর আপনারা পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স যদি কর্তন করে সেজন্য সে পাচ্ছেন চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
তো আপনি যত টাকাই রাখুন না কেন সেই অনুযায়ী হিসাব করে নেবেন। তো আপনি মেয়াদকাল বারো মাসের জন্য রাখেন তাহলে মুনাফার হার পাবেন দশ দশমিক পঁচিশ পার্সেন্ট, প্রতি লাখে মুনাফা পাবেন দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে পাবেন নয় হাজার দুইশো পঁচিশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে পাবেন আট হাজার সাতশো বারো টাকা। এই হচ্ছে আপনার বারো মাস মেয়াদকালে। এখন যদি আপনি আরও বেশি মেয়াদকালে রাখতে চান সেই অনুযায়ী কিন্তু আপনি আরও বেশি ইন্টারেস্ট রেট পাবেন, যত মেয়াদকাল বেশি রাখবেন তত পাবেন। তো দুই বছর রাখলে আপনি মুনাফার হার পাবেন দশ দশমিক পঁচাত্তর পার্সেন্ট, প্রতি লাখে আসবে একুশ হাজার পাঁচশো টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনারা পাবেন উনিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে পাবেন আঠারো হাজার দুইশো পঁচাত্তর টাকা। তো একইভাবে আপনি যদি তিন বছর মেয়াদকালেও রাখেন সেক্ষেত্রেও কিন্তু আপনার মেয়াদকাল কিন্তু বা মুনাফার হার বা শতাংশ কিন্তু এগুলো বৃদ্ধি পাবে। আপনি যেই মেয়াদকালে রাখুন না কেন, যত বেশি মেয়াদকালে রাখবেন তত আপনি মুনাফার হার বা শতাংশ বা মুনাফার যে রেটটি রয়েছে সেটি কিন্তু বৃদ্ধি পাবে। তো আপনি এক লক্ষ থেকে দশ লক্ষ টাকা যাই রাখুন না কেন, এই হিসাব মতো খালি যত লক্ষ টাকায় রাখুন না কেন জাস্ট আপনি যোগ করে নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সোনালী ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাড ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এই FDR অ্যাকাউন্ট খুলতে, তো সকল বিষয় কিন্তু আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা যদি সোনালী ব্যাংকে FDR করে টাকা জমা রাখেন তাহলে তিনটি মেয়াদকালে আপনি রাখতে পারবেন। একটি হচ্ছে তিন মাস, ছয় মাস এবং এক বছর। তো এক একটির মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো আমি আপনাদেরকে জানাচ্ছি কী কী মেয়াদকালে ইন্টারেস্ট রেট কেমন আপনি পাবেন সেটি জানাচ্ছি।
তো বন্ধুরা, আপনি যদি তিন মাস বা ছয় মাসের কম সময়ের জন্য করেন তাহলে কিন্তু আপনারা ইন্টারেস্ট রেট পাবেন আট দশমিক পঁচিশ পার্সেন্ট। ছয় মাসের জন্য যদি করেন বা ছয় মাস থেকে এক বছরের কম সময়ের জন্য করেন তাহলে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট পাবেন এবং এক বছর বা তার বেশি সময় বা তিন বছরের কম সময়ের জন্য যদি করেন, এক বছর থেকে সর্বোচ্চ তিন বছর, সেক্ষেত্রে কিন্তু আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট আপনি ইন্টারেস্ট রেট পাবেন। তো এই তিনটি মেয়াদকালে কিন্তু আপনি এই FDR অ্যাকাউন্ট করতে পারবেন। তো এই ইন্টারেস্ট রেটে এই তিন মাস, ছয় মাস, এক বছর এই ইন্টারেস্ট রেটে আপনি এক লক্ষ টাকায় কত টাকা আপনি ইন্টারেস্ট পাচ্ছেন সেটি এখানে আমি আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, আপনি যদি এক লাখ টাকা FDR করেন তো এক লক্ষ টাকায় আপনি তিন মাসে আট দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো তিন মাসে আপনারা পাবেন দুই হাজার তেষট্টি টাকা। একইভাবে আপনি যদি এক লক্ষ টাকা ছয় মাসে রাখেন তাহলে ছয় মাসের জন্য পাবেন আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট, আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ছয় মাসে আসবে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। বারো মাসের জন্য যদি এক লক্ষ টাকা রাখেন তাহলে পাবেন আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট, সেক্ষেত্রে আপনার বারো মাসে আসবে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। দুই লাখ টাকায় আপনি তিন মাসে আট দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে পাবেন চার হাজার একশো পঁচিশ টাকা। ছয় মাসে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনার দুই লক্ষ টাকা পাবেন আর আট হাজার পাঁচশো টাকা। বারো মাসে পাবেন আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট পার্সেন্টে পাবেন সতেরো হাজার পাঁচশো টাকা। তিন লক্ষ টাকা যদি জমা রাখেন তাহলে তিন মাসে পাবেন ছয় হাজার একশো অষ্টাশি টাকা। ছয় মাসে যদি রাখেন তাহলে আপনি তিন লাখে পাবেন বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। বারো মাসে যদি রাখেন তাহলে পাবেন ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। চার লক্ষ টাকা যদি আপনি তিন মাসে রাখেন তাহলে পাবেন আট হাজার দুশো পঞ্চাশ টাকা। ছয় মাসে পাবেন সতেরো হাজার টাকা এবং বারো মাসে যদি রাখেন তাহলে পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা। তো একইভাবে আপনি পাঁচ লক্ষ টাকা যদি রাখেন তিন মাস মেয়াদকাল অনুযায়ী তাহলে দশ হাজার তিনশো তেরো টাকা পাবেন তিন মাসে এবং ছয় মাসে পাবেন একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, বারো মাসে পাবেন তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং ছয় লক্ষ টাকা যদি রাখেন ছয় লক্ষ টাকায় তিন মাসে পাবেন বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা, ছয় মাসে পাবে পাবেন আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং বারো মাসে পাবেন বান্ন হাজার পাঁচশো টাকা। তো এই হচ্ছে বন্ধুরা এক লক্ষ থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত আপনি যদি FDR করে টাকা জমা রাখেন তাহলে এই ইন্টারেস্ট rate অনুযায়ী কিন্তু আপনি মাসিক মুনাফাটি পাবেন। তো এই ছকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ব্যাড ট্যাক্স কাটার পর আপনি কেমন মুনাফা পাবেন সেটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আপনি যদি প্রতি লাখের হিসাব করেন তাহলে প্রতি লাখে তিন মাসে আপনারা পাচ্ছেন দুই হাজার তেষট্টি টাকা। তো পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে আপনার পাবেন সতেরোশো চুয়ান্ন টাকা এবং যদি দশ পার্সেন্ট ট্যাক্স কাটে সেক্ষেত্রে আপনারা পাবেন আঠারোশো সাতান্ন টাকা। তো এই হচ্ছে হলো তো দশ পার্সেন্ট আর পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর প্রতি লাখে। তো একইভাবে আপনি যদি ছয় মাসে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে যদি আপনি প্রতি লাখে পাচ্ছেন চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স যদি কর্তন করে তাহলে পাবেন তিন হাজার ছয়শো তেরো টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে পাবেন তিন হাজার আটশো ছাব্বিশ টাকা। বারো মাসে আপনি প্রতি লাখে পাচ্ছেন আট হাজার সাতশো পঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স যদি কর্তন করে সেক্ষেত্রে পাবেন সাত হাজার চারশো আটত্রিশ টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে পাবেন সাত হাজার আটশো পঁচাত্তর টাকা। তো এই হচ্ছে বন্ধুরা ট্যাক্স কাটার পরে আপনার যেই এটা মূল টাকাগুলোর যেই মুনাফাটি রয়েছে সেই মুনাফাটি দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট যাই কাটুক না কেন এই অনুযায়ী কিন্তু আপনারা মুনাফাটি পাবেন। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি কী কী ডকুমেন্টস লাগবে এই FDR অ্যাকাউন্টটি খুলতে। তো প্রথমে লাগবে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, দুই নম্বর হচ্ছে গ্রাহকের দুই কপি ছবি, তিন নম্বর হচ্ছে গ্রাহক টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ দশ লক্ষ টাকার বা তার বেশি যদি রাখেন সেক্ষেত্রে লাগবে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, পাঁচ নম্বর হচ্ছে নমিনির এক কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত, ছয় নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসাবের চেকের পাতা, সাত নম্বর হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট। তো এই হলে কিন্তু আপনারা একটি FDR অ্যাকাউন্ট খুলতে পারবেন খুব সহজে। ধন্যবাদ।